এবং এটা ডিজাস্টার হয়েছে বিপর্যয় হয়েছে এরকম একটা সমাবেশ সকল এটাকে সমাবেশ বলা যাবে কিনা এই আলাপ আসবে বিক্ষোভ বলা যাবে কিনা সেটা না হয় তাদের জন্য ভালো ছিল অনেকগুলো বাস্তবতা এই সমাবেশটা আমাদের সামনে এনে হাজির করেছে সেগুলো একটু কথা বলা দরকার আমরা অনেকেই নিশ্চয়ই এটার ছবি দেখেছি এটার ভিডিও বিভিন্ন চ্যানেলগুলো লাইভ করেছে সেই ভিডিও পাওয়া যায় তাতে আমরা দেখছি খুবই অল্প সংখ্যক পঞ্চাশ একশো এর খুব নন মানে এর আগে একবার যখন পয়লা বৈশাখে একই ধরনের একটা অনুষ্ঠানে দেখা গিয়েছিল যে ওখানে চ্যানেলের ক্যামেরা এবং অনেক ব্যক্তিগত ইউটিউব বা সামাজিক মাধ্যম পেইজড অনেক মিডিয়ার লোকজনের যে সংখ্যা তার চাইতে যারা আন্দোলনে এসছেন যারা সমাবেশ করছেন তাদের সংখ্যা তার চাইতে কম বা সমান একই ধরনের একটা পরিস্থিতি এলসেফ মতো দলের জন্য এটা খুবই একটা তাদের ভবিষ্যতের রাজনীতি জন্য যখন গেলেন তারপর তারা শাহবাগে আসলেন তখন জামায়াত ইনফর্মালি যদিও তাদের নেতারা যে ছিলেন তা না গুরুত্বপূর্ণ নেতারা দেখিয়েছেন কিন্তু তারা বলছে তারা ব্যক্তিগতভাবে গেছেন এবং জামায়াতের অফিসিয়াল সিদ্ধান্ত ছিল জামায়াত সেখানে থাকবে ফলে লোকজনের সংখ্যা মোটামুটি দেখা গিয়েছিল আর যখন শাহবাগে আসা হয় তখন জামায়াতের বাইরেও প্রচুর ইসলামপন্থী আহ দল এবং সংগঠন শুধু রাজনৈতিক দল নয় এর বাইরের মানুষজনও এসেছিলেন ফলে মোটামুটি একটা সংখ্যা মোটামুটি একটা উপস্থিতি দেখা গিয়েছিল জামায়াতের সাথে যেহেতু ওইটাকে কেন্দ্র করে আমাদের নিশ্চয়ই মনে আছে তারপর তাদের স্লোগান সেটার প্রতিবাদ করা পরবর্তীতে মাহফুজ আলমের সাথে জামায়াতের পারস্পরিক যে ঠোকাঠুকি হতে হতে সেই সংকটের কারণে বোধ করি জামায়াত এবার এখানে তাদের লোকজন পাঠায়নি এটা একটা আর কোন একটা কারণে আর আর একটা জায়গা আছে সরকারের কাছে ইসলামপন্থীরা যাদের বেশিরভাগ সময় আমরা দেখেছি তারা সরকারদের সাথেই থাকতে চান তারা শেখ হাসিনার সাথে কিভাবে হেফাজত ইসলাম একটা পর্যায়ে আমি আপনাদের একটা ভিডিওতে ডকুমেন্ট দিয়ে দেখিয়েছি সো এখানে তারাও ছিলেন না আমি জানি না এটা তাদের অর্গানাইজ করার সমস্যা নাকি নিজেদের এত লোক নেই ওখানে মানে তাদের যে সমর্থন তাদের মানুষের এক ধরনের লোক আছে তাদেরকে দেখলে চেনা যায় জামাত শিবিরকে দেখলে চেনা যায় না কিন্তু ওই ইসলামপন্থী দলগুলোর সমর্থকদের যারা মূলত মাদ্রাসা কেন্দ্রিক তাদের একটা লুক আছে তাদের পোশাক আশাক তাদের ফেস দাড়ি সবকিছু মিলে আমি জানি না সরকার কোন কারণে সরকার বলছি কিন্তু আমি কষ্ট সাথে আমি সরকারকে আলাদা করি না একদম সরকার এবং এনসিপি মিলে কোনো কারণে এই সিদ্ধান্ত নিয়েছে কিনা এখানে তারা এই ধরনের ইসলামপন্থী রাজনীতি বা সামাজিক সংগঠন যারা করেন তাদেরকে আনবেন না কারণ একটা সমাবেশ শুধুমাত্র এই ধরনের মানুষকে দিয়েই হচ্ছে এটার একটা ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন আছে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে যে ক্যাম্পেইন চলছে যে এই সরকারটা ইসলামদের সরকার ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের এক্সট্রিমিস্টদের সরকার এটা একদম ভালো ট্র্যাকশন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে শুধু সেটা না ইউসিপিও ঘোষিতভাবে যে রাজনীতি করে যে তারা মধ্যপন্থী দল একটা মধ্যপন্থী দলে যদি কয়েক হাজার মানুষ হতো এবং সবই যদি এরকম ইসলামপন্থী বিভিন্ন সংগঠন থেকে আসা হতো তাহলে আসলে খুব স্বাভাবিকভাবেই তার মধ্যপন্থী রাজনীতির বিরাট প্রশ্ন তৈরি হতো এসে এখন আমি বলছিলাম ভবিষ্যতে আসলে বাংলাদেশের রাজনীতির মাঠে সংখ্যার ও ফ্যাক্টর হয়ে থাকবে শক্তি মাঠে সংখ্যা শক্তি দেখানো আসলে একটা সঠিক রাজনীতি বলে আমি মনে করি না আমরা আশা করেছিলাম শেখ হাসিনার পতনের সাথে সাথে মাঠে নেমে শক্তি প্রদর্শন পড়ার চল থেকে আমরা ধীরে ধীরে তাড়াহুড়ো করে না ধীরে ধীরে বেরিয়ে আসবো কিন্তু সরকারের একটা অংশের মর কারণে ওই পরিস্থিতি রয়ে গেছে ফলে বিএনপি মাঠে তার শক্তি দেখানোর চেষ্টা করছে এখন ওই চাইবে শক্তি অংশটাও তাদেরও ফর্মে দেখানো এখন এনসিপি যখন তার অবস্থা এই রকম নিয়ে হাজির হয় সবার সামনে এটা তাদেরকে হতাশ করবে জনগণকেও এনসিপির প্রতি হতাশ করবে কারণ হলো এনসিপি দীর্ঘদিন থেকে একটা দাবি করছে ইনফ্যাক্ট জুলাই অফ ভুটানের পরে মানে ফ্রিজনা পালি যাওয়ার পর থেকে তাদের ডাকেই নাকি সারা দেশের লক্ষ লক্ষ মানুষ তাদের পেছনে দাঁড়িয়েছে তারা এত কিছু তাদেরকে মাথায় রেখে এটা হয়েছে এবং এটা করতে গিয়ে তারা বিএনপিকে আক্রমণ করেছেন যে আপনারা 15 বছর তো কিছুই পারেন নাই তো তাদের যে ন্যারেটিভ যে তাদেরকে দেখে এই দেশের মানুষ আস্থা এনে এসেছিল তাদের এত বড় ট্র্যাকশন আছে এত বড় ইনফ্লুয়েন্স আছে তো তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন থাকবে 50 জন 100 জন মানুষ কেন তাহলে হয় এমনকি আপনারা দলেও কি এই ঢাকা শহরে কয়েকশো বা কয়েক হাজার মানুষ নেই যারা এসে দাঁড়াবে সামনে ছিলেন কিন্তু ওর মধ্যে মূল শক্তি কোনোভাবেই তাদের কেউ ছিল না এটা এখন প্রমাণিত এবং ভবিষ্যৎ এটা আরো প্রমাণিত হতে থাকবে তবে সংখ্যা শক্তি যাই হোক তারা এখানে এসে বক্তব্য রেখেছেন এবং নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি চালিয়েছেন এটা তারা করে যাবেন এবং নির্বাচনটাকে ঝামেলায় ফেলার জন্য তাদের এটাই কৌশল হবে এবং তারা নির্বাচনটাকে ঝামেলায় ফেলার কৌশল হিসাবে এটা করছেন আই রিপিট আমি আবারও বলি নির্বাচনকে ঝামেলায় ফেলার কৌশলের অংশ হিসেবে তারা করছে তাদেরকে কেউ করাচ্ছে একটা অংশ তারা লাইট কেন বলছি মানে নির্বাচন কমিশনকে বাংলাদেশে ম্যাটার করে মানে তারা আজকে সব কথা বলেন ছোট মানুষ বয়সে অনেক আমাদের তুলনায় কিন্তু কনসাসনেস তো থাকা দরকার শেখ হাসিনার সময় আমরা কি লড়াই করেছিলাম কি ফাইট ছিল নির্বাচন কমিশন পুনর্গঠন করে চমৎকার নির্বাচন কমিশন দাও এই আলাপ আমরা কেউ করেছি করিনি আমরা বলেছি কোন বাংলাদেশ আমাদের প্রেক্ষাপটে অসাধারণ নিরপেক্ষ নির্বাচন কমিশন হলো কোন লাভ নেই আমরা উদাহরণ দিয়েছি বিচারপতি রউফ শাহাবুদ্দিনের অধীনে চমৎকার নির্বাচন করেছে কিন্তু মাগুরারওপর নির্বাচন বিএনপি সময় ভালো করেন নাই করতে পারেন নাই আট সালে এই নির্বাচনে প্রশ্ন আছে তারপরে শামসুলজয় কমিশন রিজনেবলি ওয়েল একটা নির্বাচন করেছে কিন্তু নারায়ণগঞ্জের নির্বাচন করতে তাদের বিশাল ঝামেলা হয়ে গেছে কারণ ধলীয় সরকার সেটাকে ঝামেলা করতে চেয়েছিল সো নির্বাচন কমিশন না ফ্যাক্টরি না নির্বাচন কমিশন কোনো ফ্যাক্টরি না আসলে সরকার বাংলাদেশে যদি আগামী নির্বাচন ত্রয়োদশ সংশোধন সংসদ নির্বাচন যদি ভালো না হয় না হওয়ার সম্ভাবনা থাকে তার একমাত্র হচ্ছে ডক্টর যে এটুকু না বোঝার মতো তারা তারা জানেন আমি ওদের অনেকজনকে চিনি অত্যন্ত ব্রিলিয়ান্ট ইয়াং পিপল পড়াশোনা করা আমি সত্যি তাদের অনেকের চিন্তা অনেকের বোঝাবুঝিতে আমার মধ্যে একদম লুব্ধতাও আছে সুতরাং তারাই এটা বোঝেন না তা মনে না করার কোনো কারণ মনে করার কোনো কারণ নেই তারা বোঝেন তারা নির্বাচনের পথে নানা রকম অস্থিরতা তৈরি করতে চাইছেন ধরুন সরকার চেঞ্জ করলেন না কি হতে পারে জানি ডক্টর ইউজি কথা বলে শুনে একটা ডাক দেবেন তো আমরা নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন মানি যে আমরা অনেকদিন থেকে বলছি যমুনায় যাও ওনাদের তো আবার যমুনায় যাওয়ার এক ধরনের অ্যাক্সেস আছে ওনারা গেলেই যমুনার ব্যারিয়ার ভেঙে যায় ভেতরে যেতে পারেনাত আব্দুল্লাহ সার্জিরা যাবেন সামনে নাহিদরা যাবেন তারপরে শাহবাগান ব্লক করবেন ব্লক করে এই নির্বাচন কমিশন ছড়ানো ছড়া হবে না আবার পাল্টা পাল্টি হবে বা আমরা তফসিল মানি না এসব শুরু হবে এই শুরুগুলোর লক্ষণ আমরা দেখতে পাচ্ছি এটা ভবিষ্যতে আরো খারাপভাবেই ফিরে আসবে